বাঁকুড়া জেলায় ধান খেতে কাশ ফুল ফুটেছে, সে দেখতে মানুষের দিনের পর দিন ভিড় বেড়েই চলেছে। আজকে আমিও সেই ধান খেতে কাশ ফুল কেমন ফুটে আছে সে দেখতে আমিও চলে এসেছি আজকে। দেখুন কিভাবে সেই জমিতে কাশ ফুল ফুটে আছে।
বাস্তবে কাশফুল নয়, এগুলো সবই ধানের মরা শীষ, সাদা শীষ। একটা জমিতে প্রায় নাইনটি পারসেন্ট সাদা শীষ হয়েছে। এটা বিঘার পর বিঘার জমি, প্রায় পাঁচ সাতটা গ্রাম জুড়ে এই একই অবস্থা। সমস্ত ক্ষেতেই এইট্টি পারসেন্ট নাইনটি পারসেন্ট এরকম সাদা শীষ হয়েছে। দেখুন একটা শীষ আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি, শীষটার কী অবস্থা হয়েছে। এটা রোগ না কি পারফেক্ট কিছু বোঝা যাচ্ছে না, বা অতিরিক্ত টেম্পারেচারের কারণে জনিত কেস কেস নাকি কিছু বোঝা যাচ্ছে না। এটা গোড়াটা দেখুন, গোড়াটা একটু হালকা লালচে মোয়া ভাব এসছে, গোটা শীত সৃষ্টি সাদা। বিঘার পর বিঘা জমি, এটা পাঁচ সাতটা গ্রামের এই একই অবস্থা হয়েছে। আমাদের আশাপাশি কেশিয়া গ্রামের, এটা কেশিয়া গ্রামের জমি, কেশিয়া গ্রামের আশাপাশি যে সমস্ত গ্রামগুলো আছে সবেরই একই অবস্থা, এরকম সাদা শীষ হয়েছে। তাই নামকরণ করা হয়েছে ধান জমিতে কাশফুল ফুটেছে। চলুন আপনারা আপনাদেরকে আরেকটা জমি দেখাচ্ছি, সেই জমিতে একই হাল, একই অবস্থা, এর থেকে পার্সেন্টেজ সাদা শীষের পার্সেন্টেজ বেশি আছে। চলুন দেখাচ্ছি আপনাদেরকে সেই জমিটা, সেখানে যাচ্ছি আমি। বিঘার পর বিঘা জমি একই অবস্থা দেখতে পাচ্ছেন। পাশাপাশি যে জমিগুলো আছে প্রত্যেকটা জমিতে একই অবস্থা এবং প্রচুর জলসংকট দেখা দিয়েছে এখানে। এই ক্ষেতগুলোতে কোনোটিই জল নেই, সবই জলের সংকট দেখা দিয়েছে। এই দেখুন ক্ষেতটা দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখলে বুঝতে, এই দেখুন ক্ষেতটা কি পার্সেন্টেজে সাদা শীষ হয়েছে। দূর থেকে পূজা পুরা বোঝা যাচ্ছে যে ধান খেতে কাশ ফুল ফুটেছে। যেদিকে তাকাবেন দেখুন শুধু সাদা শীষ, দূর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ধান খেতে কাশ ফুল ফুটেছে। এটাতে প্রায় প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সাদা শীষ জন্ম নিয়েছে। এটা বিঘার পর বিঘা জমি এলাকায় একই অবস্থা।
এই মুহূর্তে চাষিদের মাথায় হাত পড়ে গেছে যে আমরা এত পরিমাণ টাকা খরচা করেছি জমিতে, অথচ ধান আমাদেরকে ঘরে তুলতে হবে না।
এই অবস্থা দেখে চাষিরা আর কেউই জমির কাছকে যাননি। তারা সিদ্ধান্ত নিয়েছেন আর আমরা জমির কাছকে যাব না, যে পার্সেন্টেজে সাদা শীষ জমিতে হয়েছে এতে ধান আর আমাদেরকে
ঘরে তুলতে হবে না, তাই ধান ধান খেতেই থেকে যায়।